আফগানদের বিপক্ষে লজ্জাজনক হারে টি-20 বিশ্বকাপের সুপার 8 থেকে বিদায় নিল টাইগাররা। আর লজ্জাজনকভাবে হেরে গিয়ে মাঠেই অঝরে কাঁদল অধিনায়ক নাজমুল হাসান শান্ত। অপরদিকে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে উঠে গেল আফগানিস্তান। দর্শক, সেমিফাইনালে ওঠার মহাসমীকরণে শুরুতে ব্যাটিং করতে নেমে আফগান ব্যাটারদেরকে অনেকটা চাপেই রাখে টাইগার বোলাররা। এদিন শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভার শেষ করে 5 উইকেট হারিয়ে মাত্র 115 রান করতে সক্ষম হয় আফগানিস্তান। আর 116 রানের লক্ষ্য তাড়া করতে নেমে আফগান বোলারদের অগ্নিছড়া দুর্দান্ত বোলিংয়ে শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশারা হয়ে পড়ে টাইগার ব্যাটাররা। তানজিদ তামিম, নাজমুল শান্ত, সাকিব আল হাসানরা চরম ব্যর্থ হয়। এদিন দলের ব্যাটিং বিপর্যয়ে হাল ধরতে পারেননি সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ পর্যন্ত 17 ওভার 5 বলে 105 রানে অল আউট হয়ে যায় টাইগাররা, যার ফলে 8 রানে জয়লাভ করে এবারের টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে উঠে যায় আফগানিস্তান। আর টাইগারদের এমন লজ্জাজনক হারে মাঠের বাইরে অঝরে কাঁদছেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আজকের ম্যাচে টাইগারদের এমন হারে আপনি কাকে দায়ী করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।